তা শৈলিক,
হ্যাঁ চাচা।
এ ওই জমি ধান লাল হচ্ছে।
হ্যাঁ চাচা, ওটা সকালে লাগান কমপ্লিট চাচা।
তুই তো আমার যে একটা পুকুর আছে, ওটা কি বাসন খাবার দিছু?
হ্যাঁ চাচা, ওটা তো দুপুরের মধ্যে কমপ্লিট হয়ে গেছে চাচা।
তা আমার যে আরেকটা জমি হাল বাচ্চা, ওটা কি হচ্ছে?
ও হ্যাঁ চাচা, হ সকালে ওটা বয়ে লিছি।
ঠিক আছে যা তাহলে, কাল সকাল সকাল আসবি।
চাচা, ও চাচা।
আর কিছু কব নাকি?
হয় না এক না কথা কম চাচা।
ও
চাচা আপনার মেয়ে আমার খুবই পছন্দ চাচা, আমি না আপনার মেয়ে বিয়ে করবে চাই।
ফকুন্নির বাচ্চা।
এ সৈনিক ভাই, এ সৈনিক ভাই, এ কুটি মিয়া, আরে তুমি শুতে আসো কে? তুমি এখন চেয়ারত বসে থাকবা। শোনো, তোমার অ্যাপয়েন্টমেন্ট লেটার চলে যাচ্ছে, বুঝছো? তোমার সরকারি চাকরি হয়ে গেছে।
মগা কয় কি রে,
বাবা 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 বাবা, ওটা তো ওটা তো তুই কেন থাকবে কত লাগছে মারলাম ঝাড়ে দিয়ে আগে বাবা, তোকে পেয়ে ভেট মারে নিলাম, যা তো কয়ে দিলে ভিতর গিয়ে দিবি, যা যা বাবা বাবা, তোর পেয়ে ভেটে যাচ্ছে নিব না, যা তোকে পেয়ে মারে নিলাম, যা।
কি রে লিখন, এ না সৌমিক লেখা, সৈনিক লেখা তো লয়, সৌমিক লেখা।
এই জন্য আমার বাপ করছিল রে যে তুই ইংলিশে কাঁচা আছিস, পড়াশোনা পড়াশোনা
ও যাই হোক ভাই,
বল যেহেতু হচ্ছে নাই, তোমার তো উপকারী হচ্ছে। চাচা তোমাক মেম্বার হিসেবে তোমার ইয়ে করে নিল, জামাই বানিয়ে নিল। হ্যাঁ থাকো, আমি যাই। এ তোমার মেম্বার সাহেবই তোমার হচ্ছে জামাই মেলা কিছু দিয়ে দেবি, যাও।
চাচা আমার বিয়ে তো পাকা।
ওরে বিয়ে পাকা বলে বুঝে রাস্তা তাড়াতাড়ি ঘাটা মার।
কি মানুষ বল, এত কিছু কর্ম চাচার মন জোগানোর জন্য কত কাম কাজ কর্ম, চাচার বেটি কেনা বিয়ে কর্ম। সরকারি চাকরির কথা শুনে চাচা লাভ মেরে উঠলো, যেই শুনছে ওটা আমার লয়, আর কি একটা লাত্তি মেরে হচ্ছে আমাকে দিয়ে বাড়ালো। জীবনে চাকরির পিছনে কি আছে সেরে দেখমো, চাকরি করেই আসমো, তারপরে দেখি। তাও চাচা আপনার বেটি বিয়ে কর্ম না, দেখে নিনি চাচা, আজকে আমাকে দিয়ে পাঠালেন না, এ মনে থুয়েন।
তারপরে বলে বলে সুখ আমার বিল্ডিং নদীর টুকরো টুকরো করে ভাসে দেবো, তাও তোর মনে ছেলের সাথে বিয়ে দিব মাহার বিল্ডিং। আচ্ছা বিয়ে করবি তো মারে ফেললি, এটাই তো সৌভাগ্য। শালা হত শালা।
এই জন্যই আব্বা আমাকে করছিল, তোর দ্বারা এলে পড়াশোনা হবার লাই, কোন শ্রমিক কোনটা সৈনিক কোনটা এটাই জানে পারবো না আমি কি লেখাপড়া করবো।
শুভ।